পবিত্র শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন এবং কোন কোন সূরা দিয়ে পড়বেন, আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখাইতে যাচ্ছি যে শবে বরাতের নামাজ সহিভাবে সুন্নত তরিকায় কিভাবে পড়বেন। আসুন আমরা আজকে প্র্যাকটিক্যালে আমরা পড়ে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আরেকটি বিষয় হলো, অনেকে প্রশ্ন করে থাকতেন যে কোন কোন সূরা দিয়ে আপনি পড়বেন। আপনি সূরাতুল ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন। তারপর কয় রাকাত পড়বেন, তো বেশিরভাগ দেখা গেছে যে দুই দুই রাকাত করে পড়বেন। এটা দুই রাকাতের নামাজের নিয়ত করবেন, চার রাকাতের নামাজের নিয়ত করাও জায়েজ আছে, নিষেধ নেই। তবে দুই দুই রাকাত করে পড়েছেন আমাদের আকাবের, তারা যে দুই দুই রাকাত করে পড়েছেন এটা আমরা ইঙ্গিত পেয়েছি। তো কয় রাকাত পড়বেন? আপনি নিচে আট রাকাত থেকে নিয়ে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত বা আট রাকাত থেকে আপনি যত বেশি নফল নামাজ পড়তে পারেন, এর কোনো পরিসংখ্যান নেই। কারণ নফল ইবাদতের কোনো পরিসংখ্যান নেই। আপনি শরীরের ধৈর্য যে পরিমাণে কোলায় ওই পরিমাণে পড়বেন। কারণ আসুন না বন্ধুরা, আজকে আমরা পবিত্র শবে বরাতের এই নফল নামাজ সহিভাবে সুন্নত তরিকা কীভাবে পড়তে হয় আমি আজকে প্র্যাকটিক্যালি আমি আপনাকে দেখাতে যাচ্ছি। আসুন আমাকে লক্ষ্য করুন। বাংলাতে নিয়ত করলেন যে আমি পবিত্র শবে বরাতে দুই রাকাত নফল নামাজ নিয়ত করে দিচ্ছি।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে আমি আপনাদেরকে দুই রাকাত পবিত্র শবে বরাতের নামাজ পড়ে দেখাইলাম, ঠিক আপনারা এইভাবেই দুই দুই রাকাত করে আপনারা নামাজ পড়ে নেবেন, যত মন চায় দুই দুই রাকাত করে আপনারা আপনারা যত মন চায় ওই পরিমাণ আপনি নামাজ পড়বেন। নির্দিষ্ট কোনো রাকাত না যে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত এরকম নয়। আপনি পঞ্চাশ রাকাত, একশো রাকাত, দুইশো রাকাত, আপনি যত মন চায় ওই পরিমাণ নামাজ পড়ে আজকে এই রাত্রে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দিবেন। কারণ আজকে এই রাত্রে আল্লাহ তাআলা এই মুমিন বান্দাদেরকে ষাটটি পুরস্কার দিয়ে থাকেন আজকে এই রাত্রে। এই পুরস্কারের মধ্যে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আপনার সমস্ত মন আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা আজকে পূরণ করে দিবেন। এই জন্য আজকে এই রাত্রে অযথা সময় ব্যয় না করে আজকে এই রাত্রে আপনারা বেশি বেশি নফল নামাজ পড়বেন, কোরআনে পাক তিলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, দোয়া দুরূদ সালাম পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করবেন, করে আল্লাহর কাছে মোনাজাত করবেন। সবচেয়ে একটি ইম্পর্টেন্ট হলো আজকে এ রাতে ষাটটা কাজ হলো সুন্নত। তার মধ্যে একটা হলো আপনি নিজের পিতামাতার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর সম্ভব হলে আজকে আপনি পিতামাতার কবরগুলো আপনি জিয়ারত করবেন। আসুন না বন্ধুরা, আল্লাহ তাআলা আজকে এই রাত্রে পূর্ণাঙ্গ ফায়েজ, বরকত, রহমত আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসুন না বন্ধুরা, আজকে পবিত্র শবে বরাতের রাত, ভাগ্য রজনীর রাত। আজকে এই রাত্রে আল্লাহ পাক পৃথিবীর প্রথম আসমানে এসে তার বান্দাদের উদ্দেশ্যে ফজর পর্যন্ত উনি ডাকতে থাকবেন, পৃথিবীতে আমার বান্দা বান্দিদের মধ্যে কে আছো অসুস্থ, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাকে রোগতে মুক্তি করে দিবে। হ্যাঁ, কে আছো অভাবগ্রস্ত, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমার অভাব মোচন করে দিব। কে আছো ঋণগ্রস্ত, আমি আল্লাহর কাছে চাও, আমি তুমি আমি আল্লাহ তোমার ঋণ মুক্ত করে দিব। কার সন্তান প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাকে সন্তান দিয়ে দিব। কে আছো অভাব অভাব অন্টনের মধ্যে রয়েছে, আমি আল্লাহর কাছে চাও, তোমার অভাব মোচন করে দিব। কে রোগাগ্রস্তের মধ্যে রয়েছে, আমি আল্লাহর কাছে চাও, আর তোমার রোগা তোমার রোগ থেকে আমি মুক্ত করে দিব। এরকমভাবে আল্লাহ কাজা আল্লাহ কাজা ওয়াহিয়াল ফাজ, হাদিসের কালিমা আসছে যে ফজর পর্যন্ত আল্লাহ পাক এইভাবে ডাকতে থাকবেন। তাহলে মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত যদি আজকে এই শবে বরাতের রাত্রে আল্লাহ দুনিয়া প্রথম আসমানে এসে ফজর পর্যন্ত তার বান্দা বান্দির উদ্দেশ্যে যদি ডাকতে থাকেন, এই সুযোগটাকে ছাড়া যায়? আর আজকে ভাগ্য রজনী রাত্রে এই জন্য বলা হয়েছে যে আজকে পুরো সামনের এক বছরে কতগুলি আদম সন্তান জন্মগ্রহণ করবে আজকে লিপিবদ্ধ করা হবে, এবং কতগুলি আদম সন্তান মৃত্যুবরণ করবে এটা আজকে লিপিবদ্ধ করা হবে। এবং আজকে আরও লিপিবদ্ধ করা হবে যে আল্লাহ তাআলা আদম সন্তানদের মধ্যে কাউকে রিজিক বাড়িয়ে দিবেন, কাউকে রিজিক কমিয়ে দিবেন, কারো রিজিকের বাজেট আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, আবার কারো বৃদ্ধি থেকে কারো রিজিক আল্লাহ তাআলা কমতি করে দিবেন। এই বাজেট আজকে এই পবিত্র শবে বরাতের রাত্রে এই কাজগুলো করা হবে। এই জন্য হক্কানি উলামায়ে কেরাম, আমাদের কওমি অঙ্গের উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম আমাদের পূর্ব আকাবের এই পবিত্র শবে বরাতের রাত্রে কী কী ইবাদতগুলি করবেন, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই, শামসুল ফরিদ রহমতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাই, বিভিন্ন প্রমুখ এই মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, তারা আজকে এই রাতের আমলের ব্যাপারে এই তারা গুরুত্ব গুরুত্বরূপ আলোপ আলোচনা করেছেন। আরেকটা কথা বলতে হচ্ছে যে আজকে এই শবে বরাতকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কিছু লামা জাহাবি বা আহলে হাদিসের কিছু আলেম আছে, আর তারা এই বিকৃতি করে তারা কিছু কথা বলে, শবে বরাত বলতে কিছু নেই, শবে বরাতের কোনো আমল নেই। বা গত গত তিন বছর আপনি আপনারা জানেন যে আকরামুজ্জামান নামে এক কাজ্জাব, যদিও সে আলেম দাবি করে, তিনি এই শবে বরাতের রাত্রে ইবাদতকে ইবাদত করাকে মানে ব্যবসাখানার সাথে পতিতালয়ের সাথে তিনি এটা সম্পৃক্ত করেছেন। যাক, আমাদের বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরাম তারা এটা প্রতিবাদ করেছেন, আমরাও নেট থেকে আমরা ইউটিউব থেকে প্রতিবাদ করেছি। তিনি ইউটিউবে এসে তারপরে তার কথাটাকে উর্দু করেছেন, মাপ চেয়েছেন। অথচ দেখেন এখন একটা কথা, আপনি নামাজ পড়েছেন দু রাকাত আর আমি পড়েছি চার রাকাত, সব বেশি কাকে দিবে আপনি বলেন? আমার একজন, আমার পাশের একজন বড় আলেম মুফতি, যে আমাদের এই চ্যানেলের ভিতরে আপনি পাইবেন, মুফতি মাহবুবুর রহমান ইউসুফি সাহেব, উনি যদি নামাজ আট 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 রাকাত পড়েন আর আমি যদি চার রাকাত পড়ি, আপনি আপনাদের বিবেক থেকে বলছি দর্শক, তাহলে কি উনি মুফতি সাহেব মাহবুবুর রহমান ইউসুফি সাহেব তিনি আট রাকাত পড়লেন আর আমি এই চার রাকাত পড়লাম, আমাকে কি আল্লাহকে আট রাকাতের সওয়াব দিবে? আমাকে অবশ্যই চার রাকাতের সওয়াব দিবে। আট টাকা মুফতি সাহেবকে, ইউসুফি সাহেবকে আট টাকাতের সওয়াব দান করবেন। কেন? তিনি আট রাকাত পড়েছেন। এখন আপনি যদি বারো রাকাত পড়েন, পঞ্চাশ রাকাত পড়েন, একশত রাকাত পড়েন, আপনি একশত রাকাত সবই আপনি পাইবেন। তো নিষেধ কেন? কখনো নফল ইবাদত কোনো নিষেধ নেই, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। সারা রাত ইবাদত করবেন, প্রতি রাত ইবাদত করবেন। আর আজকে শবে বরাতে রাত্রি করবেন এমনটা নয়। প্রত্যেক আপনি যদি সারা যদি রাত নিশিরাত জাগরণ করে আপনি ইবাদত করেন, আপনার জন্য প্রত্যেকটা রাত্রি শবে বরাত হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে।